হেমতাবাদে নবনিযুক্ত তৃণমূল সংখ্যালঘু সেল ব্লক সভাপতিকে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সংবর্ধনা প্রদান। উত্তরবঙ্গ কনভেনার ডক্টর বসিরুদ্দিন সাহেবের নির্দেশে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবক ও তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নবনিযুক্ত হেমতাবাদ ব্লক সভাপতি মোহাম্মদ মিঠুকে সংবর্ধনা প্রদান করা হলো। এদিন বৃহস্পতিবার হেমতাবাদ ব্লকের সমাজপুর দলীয় কার্যালয় সন্ধ্যায় এক অনুষ্ঠানের মাধ্যমে মিঠু বাবুকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং মিষ্টি দিয়ে সম্মান জানানো হয়। নবনিযুক্ত তৃণমূলের সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি দায়িত্ব পেয়ে মোহাম্মদ মিঠু জানালেন, এবার দায়িত্ব আরো বেড়ে গেল। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা নিষ্ঠার সঙ্গে পালন করব এবং সর্বদা ভালোর জন্য মানুষের কথা ভেবে পাশে থাকব। এ প্রসঙ্গে নবনিযুক্ত তৃণমূলের সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মোহাম্মদ মিঠু বাবু তিনি আর কি কি বলেন শুনবো বিস্তারিত।
Kriti mobile and repairing centre, Debinagar Shyampur মোড়, রায়গঞ্জ। Puja special offer, mobile accessories, T V, fridge, A C সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি smart T V, L E D T V, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে বিশে আগস্ট থেকে বিশে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিঠু।
আহ, স্যার, আহ, সম্প্রতি জানা গেছে আপনি দলীয় স্তরে একটি দায়িত্ব পেয়েছেন। কিসের দায়িত্ব পেয়েছেন এবং
আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের ব্লক সভাপতি।
আহ, বলছি স্যার, সামনে তো ছাব্বিশের নির্বাচন, আহ, সেই বিষয়ে মাইনরিটি সেলের কতটা অ্যাক্টিভিটি থাকবে বলে মনে করছেন?
মাইনরিটি সেলের আমাদের গুরুত্ব অনেক বেশি, কারণ আমরা আমাদের পাঁচটা অঞ্চল আর হেমতাবাদ ব্লকে আমার পাঁচটা অঞ্চল যেখানে আমি মাইনরিটি সেলের দায়িত্ব পেয়েছি। এই পাঁচটা অঞ্চলে আমার পাঁচটা অঞ্চল প্রেসিডেন্ট থাকবে। পাশাপাশি আমাদের একটা ব্লক কমিটি গঠন কাজ চলছে, রিসেন্টলি আমাদের হয়ে যাবে ব্লক কমিটিটা। পাশাপাশি আমার অঞ্চল কমিটি করে আমরা বুথ স্তর থেকে বুথ কমিটি গঠন করে একদম আমরা প্রথম থেকে পুরো ব্লকে আমরা ঝাঁপিয়ে পড়বো এবার। আর মাইনরিটিদের গুরুত্ব অনেক বেশি, কারণ আমাদের মাইনরিটি ভোট সংখ্যাটা অনেক বেশি রয়েছে আমাদের হেমতাবাদ ব্লকে। সেক্ষেত্রে আমরা আশাবাদী যে আমরা খুব ভালো একটা ফল করতে পারবো আগামী দিনে।
উম, বলছি স্যার, বিজেপি একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, সেই বিষয়টা মাইনরিটি কতটা প্রভাব পড়বে?
বিজেপি আমাদের এখানে কোনো ফ্যাক্টর নেই, বিশেষ করে আমাদের হেমতাবাদ ব্লকে বিজেপি কোনো ফ্যাক্টর নেই। কারণ বিজেপি একটা ভারতবাদী দল বললেই চলে, কারণ ওরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ওদের যে মিথ্যা বিষয়টা আমাদের মানুষের কাছে প্রত্যেক প্রত্যেক মানুষের কাছে স্পষ্ট। তাই বিজেপি আমাদের কাছে কোনো ফ্যাক্টর নেই। আমরা নাইনটি নাইন পার্সেন্ট ভোট আমাদের মাইনরিটি ভোট তৃণমূল কংগ্রেসে পড়বে আমাদের।
একটা সময় দেখা গিয়েছে বিভিন্ন সমাজসেবী সেবা কাজে আপনাকে দেখা গিয়েছে এবং এই এলাকার সমাজসেবী হিসেবে আপনি পরিচিত রয়েছেন, কিন্তু আজ দেখা গিয়েছে আপনি একটা বড় দায়িত্ব পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে, মানে আমি এমনিতেই মানুষের পাশে থাকার চেষ্টা করি, এবার দায়িত্ব যেহেতু পেয়ে গেছি এখন তো আমাকে আরও বেশি বেশি করে মানুষের পাশে থাকতে হবে। আর আমি চেষ্টা করি সবসময় যে মানুষকে নিয়ে চলা, মানুষের সঙ্গে কথা বলা, মানুষকে ভালোবাসা এবং মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে চলার চেষ্টা করি।
সামনে ছাব্বিশের নির্বাচন একদম দোরগোড়ায়, খুব বেশি দেরি নেই, তো কর্মী সমর্থক সমর্থকদের কি বার্তা দিতে চাই?
আমি প্রত্যেক কর্মী সমর্থকদের বার্তা দেব যে সামনে যেহেতু ছাব্বিশে নির্বাচন, নির্বাচনটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, কারণ এই নির্বাচন একদিকে উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়ন, অন্যদিকে একটা রাজনৈতিক দল শুধুমাত্র ধর্মীয় উস্কানি দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা বাংলা মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা সম্প্রীতিকে কাজে লাগিয়ে আমরা এগিয়ে চলবো। আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই এক হয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের কর্মযজ্ঞে আমরা সামিল হব। এই এই বার্তাই আমার প্রত্যেকটা মানুষের কাছে থাকবে।
অনুষ্ঠানে উপস্থিত থেকে নবনিযুক্ত সভাপতির প্রতি শুভেচ্ছা ও ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নিয়ে আশাবাদী ব্যক্ত করলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা নেতৃত্ব। এ প্রসঙ্গে জেলা ম্যানেজমেন্ট অবজারভার মাওলানা সাইদুর রহমান বলেন, আগামী দিনে সংখ্যালঘু সমাজের উন্নয়নের জন্য মিঠু সাহেব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আমরা আশাবাদী। এই প্রসঙ্গে মাওলানা সাইদুর বাবু আর কি কি বললেন শুনবো বিস্তারিত।
আপনার নাম?
আমার হচ্ছে মৌলানা সাইদুর রহমান।
কি দায়িত্ব রয়েছে?
আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ম্যানেজমেন্ট অবজারভার।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি বলতে কি, হঠাৎ করে জানতে পারলাম যে আমাদের কর্ণধর জনাব এমডি মিঠু সাহেব মানুষের পাশে বিগত দিন ধরে কাজ করতেন, আর এখন যেহেতু দল তেনাকে ভালোবেসে আজকে একটা মাইনরিটির কাজের জন্য তেনাকে নিযুক্ত করেছে, সেই খুশিতে আমরা আজকের ইমামের পক্ষ থেকে, আমাদের সংগঠন ইমাম সংঘের পক্ষ থেকে আমরা তেনাকে একটা সম্বর্ধনা করলাম।
মানে কি দিয়ে সংগঠন?
আব্বাস আমাদের তো বুঝতে পারছি না, একটা মোটামুটি ধরেন উত্তর করলাম, একটা মালা দিলাম আর একটা ফুলের তোড়া।
তো উনি এই দায়িত্ব পেলেন, তো আপনাদের কাছে কেমন লাগছে? সেই খুশিতে আপনারা সংবর্ধনা করলেন, কেমন লাগছে?
আমাদেরকে আমাদেরকে খুবই খুশি লাগছে, যেটা আর কি বলবো, বিগত দিন ধরে আমরা চাচ্ছিলাম যে এমন মানুষ যেন আমাদের ব্লকে হয়, এই আশা আমাদের ছিল। তাই এতদিন ধরে আমরা দেখলাম যে কে কেমন কাজ করছে না, তা কারো আমি বদনামি করছি না, কিন্তু ইনি যে কাজ করতে পারবে তারা আমরা ফুল হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি।
এছাড়া অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা চেয়ারম্যান আলম আলী জানান, আমরা বিশ্বাস করি নবনিযুক্ত সভাপতি সংখ্যালঘু উন্নয়নের কাছে সক্রিয়ভাবে অবদান রাখবেন এবং ভবিষ্যতে দলের সংগঠন আরও শক্তিশালী হবে। এ প্রসঙ্গে তিনি আর কি কি বলেন শুনবো বিস্তারিত।
সাহেব, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম আলম আলী। আমি উত্তর দিনাজপুরের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান।
আহ, বলছি আজকে যে সম্বর্ধনা প্রদান করেন কি উদ্দেশ্যে?
আমরা হেমতাবাদ ব্লকের মানুষ, এটা মাইনরিটি সংখ্যালঘু বেশিরভাগ। তো এখানে আমাদের মাইনরিটির যে ব্লক প্রেসিডেন্ট, আমরা এমডি মিঠু আলীকে মিঠুকে পেয়ে আমরা খুব আনন্দিত এবং খুব খুশি। তার জন্য আমরা অল ইন্ডিয়ার ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে ওনাকে আমরা উত্তর উত্তরসূরি এবং মানে ফুল দিয়ে আমরা বরণ করলাম এবং তাকে আমরা শুভেচ্ছা দিলাম।
আহ, আগামী দিনে কি আশা রেখেছেন প্রেসিডেন্ট সাহেবের কাছে?
আগামী দিনে আমরা আশা রেখেছি, যেহেতু আমাদের এটা মাইনরিটি এলাকা ব্লক, তো আমাদের আগে যা কাজ হতো তার থেকে এখন আরও বেশি কাজ হবে, এই আশা রেখে আমরা ওনাকে সম্বর্ধনা দিলাম।
আহ, কি কি প্রতিশ্রুতি মানে প্রতিজ্ঞাবদ্ধ রয়েছেন, মানে কি কি চাইছেন?
প্রতিশ্রুতির মধ্যে আমাদের কেন্দ্রীয় সরকার যে আমাদেরকে বারে বারে একটা ধমকি দেখাচ্ছে, যে আমরা সবাই জানি যে আমাদের একটা ওয়াকুফ সম্পত্তি আমাদের মুসলমানদের ছিল, এই ওয়াকুফ সম্পত্তিকে নিয়ে যে আমাদেরকে ভয় দেখাচ্ছে যে কখনো আমাদের কবরস্থান, আমাদের মসজিদ এগুলা ওয়াকুফের আওতা মানে আন্দোলন ওরা ওয়াকুফ থেকে ওরা বাতিল করে দিচ্ছে, সরকারের আওতায় চলে যাচ্ছে। তো আমাদের দাবি এটাই থাকবে যে এগুলোকে কি করে রক্ষা করা যায়। আমার বাবার কবর আছে কবরস্থানে, সেগুলোকে কি করে রক্ষা করা যায়, সেগুলোকে কিভাবে ভালো করে ঘেরানো যায়, সেগুলোকে কি করে মানে সম্মানের সহিত রাখানো যায়, এবং আমাদের কবরস্থানে বর্তমান যে সমাজের যে মানে ব্যবস্থা, যে শিয়ালের যে উপদ্রব, সেগুলোকে লাইট ফাইট দিয়ে কিভাবে মানে ভালোভাবে ঘিরে রাখানো যায়, এটাই আমরা ওনাদের ওনার কাছে মানে দাবি করবো এবং আহ্বান করবো যে আশা করবো যে এই কাজ করবে।
সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলা চেয়ারম্যান আলম আলী, জেলা ম্যানেজমেন্ট অবজারভার মাওলানা সাইদুর রহমান, সহ সম্পাদক মাওলানা মুজিবুর রহমান, মুসলিম আলী সহ আরও বিশিষ্টজনেরা। হেমতাবাদ থেকে সঙ্গীতা ধরের সাথে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad। প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন করণ দেখি। Phone number eight two four zero double seven double two four one অথবা nine eight three two six nine six nine zero six এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম।